যখন কনফার্ম হয়ে তো এই পুরো রাস্তাটার মধ্যে দুই আড়াই ঘন্টার জার্নি, আমার খালি এই কাজটাই আমার বসে বসে করতে হলো। এবং করার পরে যখন বললেন না it is okay, আমার পক্ষে খুব সুবিধা হলো। অর্থাৎ কোনো কাজ করতে গেলে কত বাধা বিপত্তি, দেখুন প্রথম থেকে শুরু করলাম একই ঘটনা, ফিনিশিং টাচে এই ঘটনাটা আসে। কিন্তু তারপরও যেহেতু সদিচ্ছা আছে এবং যদি মনের ভিতর কোনো মানে ট্রান্সপারেন্সির অভাব না থাকে, তাহলে কোনোদিন এর থেকে কেউ দূরে রাখতে পারবে না। যে কারণে আজকের এই ডেন্টাল কলেজ এখানে পঞ্চাশ সিট, এবার আরও প্রায় তেরোটা সিট, সিক্সটি থ্রি সিটস এবার বাড়লো আমাদের। এবার আমরা স্বাস্থ্য পরিষেবার উপরে আমরা যেভাবে চেষ্টা করছি tripura তে, আপনারা সবাই জানেন যে agartala গভর্নমেন্ট মেডিকেল কলেজে অলরেডি আমাদের কিডনি ট্রান্সপ্লান্ট দু দুজনের কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে। এটাও একটা বিশাল ইতিহাস আমরা মনে করি আমাদের ডাক্তারবাবুরা মানে সৃষ্টি করেছেন যে tripura তে ডেন্টাল কিডনি ট্রান্সপ্লান্ট অসম্ভব, এবং কিডনি ট্রান্সপ্লান্ট করতে গিয়ে যে টাকাটা খরচা হয় প্রায় পঁয়ত্রিশ লক্ষ থেকে চল্লিশ লক্ষ টাকা, একটা পয়সাও কোনো পেশেন্ট পার্টিকে দিতে হয়নি, সম্পূর্ণ আমাদের গভর্নমেন্টের খরচায় এই কাজটা আমরা করেছি। এখন আমি ডাক্তারবাবুদের সাথে কথা বলেছি, ওনারা বলছেন যে এই মুহূর্তে আমরা এইভাবে চালিয়ে, যেখানে শিওর কেস, যেখানে সব কিছু মিলে গেছে, যারা ডোনার এবং যারা রেসিপিয়েন্ট, সেখানেই আমরা এখানে হাত দেব। আস্তে আস্তে করে সেটা যখন একটা ফুল ফ্লেজেড একটা কন্ডিশন দাঁড়াবে, তখন আমরা ক্যাডাভার থেকেও আমরা সেই কিডনি নিতে পারবো, সেটাও সম্ভব হবে, not in initial stage. Liver ট্রান্সপ্লান্টের কথা আমরা ভাবছি, কিন্তু আমি যারা বিশেষজ্ঞরা আছে তাদের সাথে কথা বলেছি, বলছি এটা একটু সবসময় একটা রিস্কি থাকে। তো ওই জায়গায় আমরা লিভার ট্রান্সপ্লান্টের কথাও আমরা চিন্তা ভাবনা করছি। কিছুদিন আগে আমি কিং জর্জ মেডিকেল কলেজ থেকে আমার পোস্ট গ্রাজুয়েশন হয়েছিল, সেখানে আমাকে ফেলিসিটেশনের দেওয়া হয়েছিল, সেখানে এখন তো ইউনিভার্সিটি হয়ে গেছে। তো ওখানকার যে ভাইস চ্যান্সেলর ম্যাডাম, ওনার সাথে আমার কথা হচ্ছিল, উনি বলছিলেন যে আমি সারা ভারতবর্ষ না, শুধু পৃথিবীর মধ্যেও ওনার খুব নাম ডাক আছে। উনি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেন এবং প্রচুর ওনার মানে কেস স্টাডি আছে। তা আমি বললাম আমাদের এখানে আসুন আপনি, কারণ আমরা এখানে আড়াইশো কোটি টাকা খরচ করে সুপার স্পেশালিটি আমরা স্টার্ট করলাম, agartala ব্লক শুরু করেছি, এত সুন্দর। আর সব জায়গার মধ্যেই তো এখন মনে হয় যেন মানে কর্পোরেট স্টাইলের করতে হবে, আদারওয়াইজ মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করে না। তো ওনাকে যখন বললাম কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, বলে তাহলে ভালো হয়েছে, এখানে নিশ্চয়ই আপনাদের যে ওইখানকার যে স্টেরিলাইজেশন খুবই ভালো, এই কয়েকটা জিনিস খুব বেশি একটা খরচ নয়, যদি করেন আমি বললাম তাহলে আপনি আসুন, কি করতে হবে। তাহলে বোন মেরো ট্রান্সপ্লান্টেরও কিন্তু আগামী দিন আমরা করতে পারি। আমাদের tripura র ছেলে মেয়েদের আমার সবচেয়ে ভালো লাগে যখন ইভেন আমি এইমসে যাই মাঝে মাঝে আমার কোনো কাজে, সেখানেও দেখি অনেক প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর তারা আসে, বলে আমি তো tripura র ছেলে মেয়ে, কি ব্যাপার তোমরা এখানে কেন, চলো agartala র মধ্যে tripura তে চলো। বলে আমরা তো চলে এসছি আগে, বলে একটা ফটো তুলবো আপনার সাথে। তো ফটো তোলার ক্ষেত্রে জন্যই ওরা আসতো। আমি বললাম আসুন tripura তে। ইভেন বিদেশেও আছে অনেকে, এমআরসিপি করেছে, এফআরসিএস করেছে, tripura তে ছেড়ে ওরাই আসতে চায় এখন। এখন আগে ছিল কি, প্রথমেই এসে গ্রেড ফাইভে প্রথমে এন্ট্রি ছিল গ্রেড ফাইভ। এখন আমরা তাদের জন্য আলাদা করে সুপার স্পেশালিটি, স্পেশালিটির জন্য আলাদা আমরা মানে সার্ভিস রুল আলাদাভাবে করেছি, যে কারণে ওদের সম্মান দেওয়ার যে ব্যবস্থা সেটা আমরা করেছি। আমাদের স্টেট হসপিটালে যাতে খুব বেশি একটা প্রেশার আস্তে আস্তে করে কমানো যায়, সেই কারণে আমরা ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকেও স্ট্রেংথেনিং করার আমাদের যে টার্গেট আমরা নিয়েছি। অলরেডি শান্তির বাজার সাউথ ডিস্ট্রিক্টে, গোমতী ডিস্ট্রিক্টে উদয়পুরে, agartala তো আছেই, আমাদের ধলাই ডিস্ট্রিক্টে আমবাসাতে এবং ধর্মনগর এর মধ্যে আমরা ট্রমা সেন্টার আমরা করব। ট্রমা সেন্টার করাতে অনেক সুবিধা, আপনারা জানেন যে ট্রমা সেন্টার থাকা মানে বোঝা যায় এই হসপিটালের যে কোনো ইমার্জেন্সি মোকাবেলার ক্ষেত্রে এই কলেজ ইনস্টিটিউটগুলো কাজে আসবে। আমরা ইভেন আমবাসাতে আমরা কার্ডিয়াক কেয়ার সেন্টার করেছি, এত সুসজ্জিত কার্ডিয়াক কেয়ার সেন্টার, কোথায় কোথায় মানুষ এনজাইনা যখন হয় দৌড়ে আসে, রাস্তায় মধ্যে মারা যায়। সমস্ত জায়গায় আমরা চেষ্টা করছি যে আমাদের স্বাস্থ্য যে ব্যবস্থা সেটা যেন স্ট্রং হয়। অলরেডি নটা সুপার স্পেশালিটি আমরা agartala এজিএমসিতে আমরা স্টার্ট করেছি এবং আমাদের এখানে এখন প্রায় নাইন এইটি সিক্স সুপার স্পেশালিস্টের পোস্ট tripura তে এখন আমাদের আসন সংখ্যা আছে, টিএমসির মধ্যেও আছে। এবং টোটাল আমাদের এমবিবিএস এর যে আসন সংখ্যা এখানে দরকার প্রায় চারশোর মতো। শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুরু হয়েছে প্রায় দেড়শো আসনে, টিএমসিতে একশো, এখানে হয়েছে দেড়শো, টোটাল ফোর হান্ড্রেড কিন্তু আমাদের এমবিবিএস এর সিটের মানে যা দরকার population wise more or less it is okay. Dental কলেজও হয়ে গেল, এখানে ডিএনবিও প্রায় অনেকগুলো ডিপার্টমেন্টে এখানে ডিএনবিও আইজিএম হসপিটালে অনেক দিন ধরে কাজ শুরু হয়েছে। এখানে বিএসসি নার্সিং যেটা ছিল সেটাকে আমরা নার্সিং ইনস্টিটিউট করেছি। আমাদের এখানে ফার্মেসি কলেজ আছে, আগামী দিন বারবার আমি যেটা বলছি হোমিওপ্যাথি কলেজ এবং আয়ুর্বেদিক কলেজও সেখানে এখানে করব। আপনারা সবাই জানেন যে প্রায়ই মানে মানুষ কথায় কথায় প্রথমে টিকিটটা কেটে নেয় যে না, এখানে কোনো ট্রিটমেন্ট হয় না, বাইরে চলে যাব। আমি যখন মুখ্যমন্ত্রী সমীপেশুর মধ্যে প্রতি বুধবারে আমি বসি, বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় খালি স্বাস্থ্যের বিষয় নিয়ে আসে। ডাক্তারবাবুরা আমার পাশেই বসেন, অন্যান্য আধিকারিকরাও বসেন। দেখা গেল যে এই ট্রিটমেন্টগুলো tripura তেই হয়, অথচ কথায় কথায় বাড়ি ঘর বিক্রি করে বন্ধক দিয়ে বাইরে চলে যায়। এবং আমি সাথে সাথে যিনি কনসার্ন ডক্টর, ওনার সাথে আমি টেলিফোনে কথা বলি, বলে যে এটা তো আমাদের এখানে সম্ভব। এবং ট্রিটমেন্ট কিন্তু আস্তে আস্তে, অর্থাৎ মানুষ পেশেন্ট ডাক্তারদের উপর আস্থাটা যতক্ষণ ধরে না বাড়বে ততক্ষণ ধরে এই সমস্যা থাকবে। আমি অনেক জায়গায় আমার মরাল এই ধরনের কথা সব জায়গায় আমার স্বাস্থ্যের বিষয় যখন আসে এই কথাগুলো আমি বলি। আমার মনে আছে একটা কথা, আমি যখন টিএমসিতে ছিলাম তখন একটা পেশেন্ট, একজন জনজাতি পেশেন্ট একটা এসেছিল, আমার এখনো মনে আছে, খুব অল্প বয়সের, ইউনিভার্সিটিতে পড়ে। অ্যাক্সিডেন্ট হলো ইউনিভার্সিটির সামনে। আসার পর আমি দেখলাম যে ওর ম্যাক্সিলা, খুব সম্ভব ম্যাক্সিলা আর কন্ডাইলার ফ্র্যাকচার ছিল। তাই আমি বললাম ওকে ভর্তি রাখলাম। প্রচণ্ড চাপ তৎকালীন সময়ে, এখনো আছে ওদের, ওদের সংগঠনের ছাত্র সংগঠনের সবাই আসলো, বললো যে ওকে রেফার করে দিন। আমি বললাম আমি তো রেফার করবো না, আমি তো এটা কালকে অপারেশন করে দেবো, এটাকে রিডাকশন করে প্লেট লাগিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তৎকালীন সময়ের যে সিও, সে আমাকে ফোন করে বলছেন যে ডাক্তারবাবু ওকে আপনি রেফার করে দিন। আমি আমি তো রেফার করবো না। বলে আরে ছাত্রদের সমস্যা বুঝলেন, না দিলে অসুবিধা হবে। আমি বললাম না, আমি করবো না, ও যদি লামা দিয়ে যেতে চাই যাক। হঠাৎ করে এক লোক, একজন লোক আসলো, এসে আমাকে মানে দেখলাম বিএসএফ এর এক ভদ্রলোক, কি ব্যাপার? বললাম আমি ড্রাইভার, আমার গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে এবং ওনারা দাবি করছেন আমাকে কমসে কম আড়াই লাখ টাকা দিতে হবে। কিতনা খরচা হোগা? বললাম কিতনা হোগা, ज़्यादा से ज़्यादा বারো হাজার, দশ বারো হাজার লাগেগা। আরে তো আড়াই লাখ বলছে। অর্থাৎ এই টাকাটাই মেইন। মানে সমাজ ব্যবস্থা কোন জায়গায়, আমরা যে বলি সমাজের পরিবর্তনের প্রয়োজন, এগুলো হয়েছে এগুলো। এবং পরের দিন আমি অপারেশন করব, দেখলাম ওকে লামা দিয়ে নিয়ে গেছে কলকাতায়। এই হচ্ছে অবস্থা। তো আমাদের এখানে ডাক্তারের মধ্যেও কি করব, যখন পার্টির ডাক্তারের উপর চড়া হয়, পার্টি এসে যে তাড়াতাড়ি রেফার করে নিবেন, সেটাই মানে সাব ডিভিশনাল হসপিটালে হোক, ডিস্ট্রিক্ট হসপিটালে হোক, আর doctor sometimes they act as actor. এমন একটা অবস্থা করে, আর চলুন ঠিক আছে ঠিক আছে, রেফার করলো তাড়াতাড়ি, এই অ্যাম্বুলেন্স ডাকো, দিকে পাঠিয়ে দিল। এর যে এক্সপার্টাইজ সেটাও কিন্তু সে যদি অপারেশন বা কোনো একটা কাজ করতো, তার উপর কিন্তু কনফিডেন্সটা ডেভেলপ করতো।
ও রেফার করে সেরে গেল যে আমার কাজ, কি দরকার ঝামেলা নেওয়ার। পেশেন্টেরও সমস্যা, আস্তে আস্তে রাস্তার মধ্যেই প্রবলেম হয়। এবং এটা আমাদের কাছে একটা কিন্তু বিরাট আমাদের চিন্তা করতে হবে যে পেশেন্টের কনফিডেন্স আমাদের আনতে হবে, আবার পেশেন্ট পার্টিরও কনফিডেন্স আনতে হবে, আর আমাদেরও কনফিডেন্স ডেভেলপ করতে হবে যে আমি কেন পারবো না। যে কারণে আমি যেখান থেকে শুরু করেছিলাম যে মুখ্যমন্ত্রীর সমীপ ইস্যুতে প্রচুর পেশেন্ট আসে, আসার পর যখন আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে কি হচ্ছে, সুপার স্পেশালিস্ট উনি লিখছেন যে এখানে অপারেশন বা এই চিকিৎসাটা হবে না, বাইরে গেলে ভালো হবে, এই যে একটা হেবিট। তো আমি বললাম আপনি ওনাদেরকে ওনাদেরকে নিয়ে বসুন। তো ওনাদেরকে নিয়ে বসেছেন। আমি ওনাকে বলেছি ওনাদের সমস্যাটা কি, যদি সুপার স্পেশালিস্ট হওয়ার পরেও যদি দেখা যায় যে কনফিডেন্সের অভাব, তাহলে ট্রেনিংয়ের আবার ব্যবস্থা করবো আমরা। আর যদি ট্রেনিংয়ে থেকে বা অন্য ইনফ্রাস্ট্রাকচারের অভাব, সেটাও আমরা দেব। একদিকে সেই দিকে আমরা মানে সেই কাজটা করছি, আরেক দিক দিয়ে একটা জায়গা অলরেডি আমরা দেখে নিয়েছি, সেখানে অলরেডি একটা পার্টির সাথে আমাদের কথা হয়েছে, সাতশো কোটি টাকা এখানে উনি নিবেশ করবেন, সেখানেও সুপার স্পেশালিটির হসপিটাল এখানে করছেন উনি। আরেকটা হসপিটাল করার জন্য আমি বললাম একদম এক্সট্রিম লেভেলে সুপার স্পেশাল প্রতিটা ডিপার্টমেন্ট ধরে ধরে, আমি এখানে ডাইরেক্টর সাহেব আছেন এখানে এবং অন্যান্য যারা সুপার স্পেশালিস্ট আছেন তাদেরকে আমি বললাম ডিপার্টমেন্ট ওয়াইজ যে এক একটা ডিপার্টমেন্টে, সেটা ইএনটি হোক, অবস গাইনি হোক, জেনারেল সার্জারি হোক, সব জায়গায় কি কি এক্সট্রিম পর্যায়ের কি ট্রিটমেন্ট হয় সেটা লিস্ট দিন। সেই লিস্ট দিয়ে আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে ওনারা যদি কোনো সংস্থা যদি এখানে এই ধরনের হসপিটাল করতে চায়, তো প্রিবিড একটা হলো ভারতবর্ষের আটটার মতো যারা হেলথ সেক্টরে এক্সট্রিম পর্যায়ে আছে তারা এসে প্রিবিডে জয়েন করেছে, ওনারা করতে চায় এখন। তো চেষ্টা করলে ডেন্টাল কলেজে হোক, মেডিকেল কলেজে হোক, আয়ুর্বেদিক কলেজে হোক, হোমিওপ্যাথিক কলেজে হোক, চেষ্টাটা থাকতে হবে। এখানে আজকের এই যে অনুষ্ঠান ফাউন্ডেশন ডে এজিডিসির, আমি একটা কথাই বলবো, যারা স্টুডেন্ট এবং টিচাররা যারা আছে তাদের রিলেশন কিন্তু সারা জীবন মনে থাকবে। এবং কোনো জায়গায় আমার কাছে খবর আছে অনেক সময় স্টুডেন্টরা ক্লাসে আসতে চায় না, এই টেন্ডেন্সি কিন্তু খুব খারাপ। একজনকে আমরা দিলাম হান্ড্রেড পার্সেন্ট, সবচেয়ে বেশিও এসছে, তাকে আমরা পুরস্কৃত করলাম। কাজে যদি ডেলি না আসে তাহলে তো মুশকিল। এই টেন্ডেন্সি কেন থাকবে? যারা গার্জিয়ানরা এখানে আছেন, আমি জানি না সবাই আছেন কিনা, তাদের কাছে আমি বলবো যে আপনার ছেলে মেয়েদের দেখুন ক্লাসে আসে কিনা।
আর আজকাল আমরা যেভাবে ক্লাস করেছি, এক একটা রুমের সেই মানে সব কিছু অ্যাভেলেবল, এমন বাদ নেই কিছু, যে মডার্ন ক্লাস বলতে যেটাকে বলে সেই ক্লাসের আমরা ব্যবস্থা এখানে করেছি। সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে এভরিথিং, এখানে থ্রি ডি প্রিন্টিং ডিপার্টমেন্টে প্রস্থেটিক্সের এরকম ব্যবস্থা, লেজার ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে। তো আমরা তো কোনো দিক দিয়ে কম রাখছি না, কিন্তু স্ট্যান্ডার্ডাইজেশন এক্সট্রিম পর্যায়ে সেই স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের আনতে হবে। খুব ভালো লাগলো এখানে আইসিএমআর এর প্রজেক্টে দুজন ওরাল ডায়াগনোসিস না ওরাল প্যাথোলজির মধ্যে দুটো দুজন ছেলে ওরা স্টাইপেন্ড তো ফেলোশিপ না, তো এটা একটা বিরাট বিষয়। প্রথম প্রথমেই এরকম একটা মানে ওরা ওদেরকে চিহ্নিত করেছে, তাদেরকে অ্যাকসেপ্ট করেছে, সেটা একটা ভালো জিনিস। আর ডেন্টিস্ট্রির মধ্যে কিন্তু বসে আমি খবর নেই যে এখানে বেশি যদি আমি এখানে ফ্যাকাল্টি বা বেশি যদি আমি এখানে স্টাফ দেই তাহলে গল্পটা কিন্তু বেশি হয়। এই গল্পটা কম হয়ে কাজটা যেন বেশি করে, আমি একটা জিনিসই বলবো, কারণ আমিও এইগুলো পাস করে এসেছি, আমি এর জন্য বলছি। কাজে খুব বি কেয়ারফুল। আর যারা নতুন ভর্তি হয়েছে কোনো অবস্থায় যারা সিনিয়ররা আছেন, আমার একটাই প্রশ্ন থাকবে, যারা ফার্স্ট ব্যাচ, আমি প্রথম যখন ওরা এসেছিল ওদেরকে আমি বারবার বলেছি, তোমরা ফার্স্ট ব্যাচ, তোমাদের কিন্তু কোনো অবস্থা তোমাদের কেউ কিন্তু রেগিং করেনি, কাজে তুমি সেকেন্ড যারা আসবে তাদের কেন রেগিং করবে? যারা থার্ড ব্যাচ এসছে, আমাকে খালি খবরটা যাতে কোনোভাবে আমার কানে আসে সেটা আমি বলবো যে কেউ যাতে রেগিংয়ের এই যে কালচার এটা যাতে শুরু না হয়। আমি এখানে প্রিন্সিপাল মহোদয় খুব ভালো কাজ করছেন, আমি চাই উনি আরও বেশি মানে স্টেশনে থাকুক। যারা প্রফেসররা আছেন তাদেরকেও আমি বলবো বেশি বেশি যেন থাকে এখানে, যত বেশি স্টে করবে ততই বেটার। আমাদের ছেলে মেয়েরা আস্তে আস্তে করে যখন এই পজিশন আসবে, টিএমসি আমরা শুরু করেছি এইভাবে, government medical college AGMC, সেখানেও শুরু করতে গিয়ে আমাদের প্রথম প্রথম ফ্যাকাল্টির প্রবলেম হয়েছে, এখন আমাদের ফ্যাকাল্টির প্রবলেম নেই, আমাদের ছেলে মেয়েরা এখন ফ্যাকাল্টি হয়ে যাচ্ছে। তো আগামী দিন আমরা চাই যে এই ডেন্টাল কলেজের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক এবং এখানে যারা পাশ করবে তাদের জন্য বলছি, আমরা কিন্তু মানে এছাড়াও আমাদের যে যে সার্ভিস রুল করেছি মানে out of dental college, সেখানে কিন্তু অনেক জায়গায় আমরা গ্রেডেশন কিন্তু যেটা কিছুই ছিল না, আমাদের প্রায় স্যাংশন পোস্ট আছে one hundred twenty three, post আছে গ্রেড ফোরে এইটি ফোর, আর man in position seventy eight, vacant post আছে ছটা।
R promotional post grade three twenty eight, grade two nine, grade one two, man in position twenty six, vacant post two. Administrative post, আমি আমরা তো যখন ছিলাম সার্ভিস রুলই ছিল না আমাদের। এই সার্ভিস রুল মানে করার ক্ষেত্রে দিন রাত পরিশ্রম করতে হয়েছে। তৎকালীন সরকারের কাছে যাওয়া, ডেইলি যাওয়া, চিফ সেক্রেটারিকে ধরে ইচ্ছে করে মানে যেতাম সকালে, আমরা প্র্যাকটিস করতাম বারোটা একটা অবধি, এরপরে এই দুপুরের ফাঁকে আমরা যেতাম। সেখানে মানে ডেন্টালের কিন্তু সার্ভিস রুল তখন শুরু হয়। আর আজকে তো এডিশনাল ডিএইচএস ডেন্টাল দুটো পোস্ট হয়ে গেল, ডেপুটি ডিএইচএস ডেন্টাল দুটো post, district M O dental C M O office আটটা পোস্ট। তো এইভাবে এখন আমরা আরও চেষ্টা করব, যেহেতু এখন আমি এই দিকে আছি, আরও কিছু পোস্ট ক্রিয়েট করা যায় কিনা সেই বিষয়টা আমরা দেখব। এবং আজকের সিবিসিটি থেকে আরম্ভ করে ওপিজি থেকে আরম্ভ করে আইওপিআর সব আমাদের এখানে আছে। অ্যাডভান্স ট্রিটমেন্ট লাইক লেজার, আমি একটু আগে বলেছি থ্রি ডি ডেভেলপমেন্ট যে ক্রাউন ব্রিজের জন্য, প্রস্থর জন্য, সেই ব্যবস্থা আমাদের এখানে আছে। এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগলো, যেটা regenerative stem cells based endodontic therapy, সেটাও এখানে শুরু হয়েছে। ফিক্সড অর্থোডন্টিক মেকানোথেরাপি, সেটাও শুরু হয়েছে। এখানে একটা রিসেন্টলি আমার কাছে যা ডাটা আছে, রেয়ার নিউমেরাল টিউমার নিউরোলেমোমা, সেটা ডায়াগনোজ হয়েছে। এবং পাবলিক হেলথ ডেন্টিস্ট্রির মধ্যে টোবেকো সেসেশন যে সেন্টার, সেটাও এখানে হয়েছে। তো এই ধরনের আমি আশা করি যে সব মানে অ্যাট পার যাতে কাজ হয় এবং tripura সারা ভারতবর্ষের মধ্যে যেন সেই জায়গায় পৌঁছায়, সবাই যেন জানে যে মাননীয় প্রধানমন্ত্রীজি কারণে একটা ডেন্টাল কলেজ এখানে হয়েছে এবং তার মান অবশ্যই আপনারা ভালো করবেন। আমি যারা ফ্যাকাল্টিরা আছেন, প্রিন্সিপাল থেকে শুরু করে সবাইকে আমি হার্দিক অভিনন্দন, এবং যারা স্টুডেন্টরা আজকে ওনাদের জন্য আমি বলবো যে অত্যন্ত আনন্দের দিন, হার্দিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
Thank you, sir. You are our never-ending source of inspiration, our guide, and our guru. Thank you for taking the time out to be present here today and gracing the event. We will now have a small cultural program performed by the students of A G D C. May I now request all the dignitaries of the stage to please occupy the V I P seat in the audience section.
First, first we have a